তো হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন আপডেট। এটা নারী শক্তি ষোলো তিরিশ, এটা দশহরা পুজো উপলক্ষে মাল যাচ্ছে, তার পজিশন আছে। তো তিরিশটা যাচ্ছে বন্ধুরা জেজুর রায়পুর সাপাট, যে জায়গাটা সাপাট বলে নাম। আর ষোলোটা যাচ্ছে রাজবল্লভ পাটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে গাড়িতে নারী শক্তি সাউন্ডের গোডাউন থেকে। ঠিকানা মেমারি আমাদপুর। তো এদিকে ষোলোটা আছে, এদিকে তিরিশটা, তো দুটো মালই একসঙ্গে বেরোবে। চলো দেখতে থাকো ভিডিওটি।
ছজন সাতজন ধরো, কম লোক ধরোনি, ভারী হয়ে যাবে। আর একটু ফাঁকের দিকে বার করে নাও না তোমরা, ভেতরে ধরতে পারবে।
আর লোড করেছিস ওই সেই কবে করেছিস
একদিকে বার কর, একদিকে বার কর।
হ্যালো
একটু নিয়ে আসো তো।
এমন তো কোথায় আছিস ভাই?
এদিকে দেখা তো, এই তো এটা আমাদের এটা
ও বললাম একটা ছেড়ে দিবি দশহরায় কি হলো?
আমার দিকে দেখাও। ভরদা, এই ছেলেকে একটু মুখের কাছে আনো। হ্যাঁ, মুখ দিনে একটু ঢুকবি নি? মুখ দেখা, মুখ দেখা, এই তো। হ্যাঁ, পেটিটা পেটিটা
আস্তে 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 তোলা, হ্যাঁ এই তোমরা তুলো না, তোমরা নামাও, তোমরা নামাও, এদিকে নামাও, নিচে করো, নিচে করো, ঠেকা।
ভেঙে যাচ্ছে না।
এখানে কিছু নেই, এই লাভাই দিকটা
নামা, নিচের দিকে নামা, আমাদের হাতে
হ্যাঁ, গুড কভার করবি তো? গুড কভার করবি তো? মাথা খারাপ করে দিচ্ছে আমার ছোট্ট ভিডিও করার জন্য।
ওকে নে, ওকে নিচ্ছিস?
ওকে নিচ্ছি তো।
ওকে নে আগে, মুখটা দেখ।
নারী শক্তি
ওই জন্য তো ভয় পাই।
হ্যাঁ ঠিক আছে, ষোলো ফিটিং এক সাইডে করে রেখেছে। এই এইগুলো তুই তো ছয় এদিকে তুলে এলে ওরাকে নয়গুলো দিয়ে পাড়াই বলি নিবি।
পাড়ের বস্তাটা বার করে নিবি।
এ কয় হ্যাঁ আমরা কর্ম নেবো না, বক্স খালি আছে চলে যাবে।
আচ্ছা দেখ।
আর দশটা হাজার নিলে
একটু সরিয়ে দিতে হয়।
চাবিটা বার করো।